Hi friend, good afternoon. তো আজকে দুপুরবেলা আমাদের মেনু কি হবে, চলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে মেনু হচ্ছে ডিম। আর ডিমটা ভেঙে নিয়েছি, তারপরে অল্প লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। তো ভালো করে ওইটাকে আমি ফাটিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি গরম জল, একটা পাতিলে গরম জল করে নিয়েছি। তো গরম জলটে মানে কি ডিমটাকে আমি ভাপিয়ে নিব, ভাপিয়ে তারপরে এটা আমি সবজি বানাবো। তো পটল আর আলু দিয়ে বানাবো। তো ডিমটা আমার ভাপানো হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি একটা চাকুর সাহায্যে দেখে নিয়েছি। তো ডিমটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এটা এখন নামিয়ে তারপরে এখানে আমি সবজি কেটে নিয়েছি, পটল আর আলু। তো এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। তো এটা দেওয়ার জন্য এখানে দিলাম আমি টমেটো, রসুন, পেঁয়াজ, জিরে, তারপরে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি দিয়ে অল্প, বেশি না, অল্প পরিমাণে পানি দিয়ে তারপরে একটা পেস্ট তৈরি করে নেব। তো তোমরা দেখতে থাকো।
এখানে আমি একটা পেস্ট তৈরি করে নেবো অল্প পানি দিয়ে, তারপরে ঢাকনিটা লাগিয়ে দিয়েছি। আর এখানে মিক্সি জারে অল্প পেস্ট করে নিয়েছি। দেখো, আমার পেস্ট করা হয়ে গেছে। তো এখানে ডিমটা ভাপানো হয়ে গেছিলো, এটা আমি কাটিয়ে নিয়েছি। তারপরে সর্ষের তেল কড়াই দিয়ে ডিমটাকে আমি ভেজে নিয়েছি। তো ভাজার পরে তো আমি এটাকে নামিয়ে নিয়েছি। তো এখন কড়াই সর্ষের তেল দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেবো, আর শুকনো লঙ্কা দেবো না, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি তো। তার জন্য পেঁয়াজ কুচি দিয়ে অল্প ভালো করে ভেজে নিয়েছি। তো তারপরে এখানে আমি সবজি ঢেলে দেবো। তো সবজিটা ভালো করে ভাজা হয়ে হয় নাই, কারণ আমি পরে ভাজবো। তো আমি মশলাটা এখানে আমি দিয়ে দিয়েছি, যা যা করে রেখেছিলাম। তারপরে হলুদ দিয়ে ভালো করে ভেজে দিয়েছি। তো এটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো কষানোর পরে আমি এখানে পানি দিয়ে দিব। তো পানি দেওয়ার পরে তো এটা ভালো করে জাল করে নেব, কারণ এটা আমি সিদ্ধ করে নিয়ে নেই তো, তার জন্য সিদ্ধ করতে লাগবে। তো এখানে পানি দিয়ে আমি এটা ভালো করে সিদ্ধ করে নেব। তো যখন হয়ে যাবে তখন নামিয়ে নেব। তো তোমরা তো দেখতেই পারলে আমার ডিম দিয়ে পটল আলুর রেসিপি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে, like, comment, share করে দিও, আর তোমাদের বোনটাকে বেশি বেশি করে সাপোর্ট করো। তো তোমাদের আমার ডিম, আলু আর পটল দিয়ে রেসিপিটা কেমন লাগলো, প্লিজ কমেন্ট করে বলবে। ভালো লাগলে like, comment, share করে। Tata, bye bye.